আসছি আবহাওয়ার খবরে। নতুন করে পশ্চিমী ঝঞ্ঝা, পশ্চিমী ঝঞ্ঝা আসছে উত্তর পশ্চিম ভারতে। উত্তর পশ্চিম ভারতে আসছে ঝঞ্ঝা। পাশাপাশি জানিয়ে রাখবো, অতি গভীর নিম্নচাপেরও সম্ভাবনা তৈরি হয়েছে। আগামী 27 তারিখ ঘূর্ণিঝড়ে পরিণত হওয়ার পূর্বাভাস দিয়েছে হাওয়া অফিস। তবে রাজ্যে কোনো প্রভাব পড়বে না, সপ্তাহভর থাকবে শীতের আমেজ। নতুন করে পশ্চিমী ঝঞ্ঝা তৈরি হয়েছে, উত্তর পশ্চিম ভারতে আসছে ঝঞ্ঝা। অতি গভীর নিম্নচাপেরও সম্ভাবনা দেখা দিয়েছে একই সঙ্গে। 27 তারিখে ঘূর্ণিঝড়ে পরিণত হতে পারে এই নিম্নচাপ। উত্তর পশ্চিম ভারতে আসছে পশ্চিমী ঝঞ্ঝা। আমাদের সঙ্গে সরাসরি রয়েছে আমাদের প্রতিনিধি প্রীতি পাত্র। প্রীতি, নতুন করে একটি পশ্চিমী ঝঞ্ঝা পাচ্ছি আমরা। আবহাওয়া এই পরিবেশে, এই পরিস্থিতিতে বঙ্গে কি প্রভাব পড়তে পারে বলে মনে করা হচ্ছে?
দেখো, উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে একটি গভীর নিম্নচাপের সৃষ্টি হয়েছে, যে গভীর নিম্নচাপ ক্রমশ দক্ষিণ উত্তর পশ্চিমের দিকে সরে যাবে এবং দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে যা কিন্তু একটি ঘূর্ণিঝড়ের আকার ধারণ করবে এবং যেটা ইতিমধ্যেই বিভিন্ন আন্তর্জাতিক আবহাওয়া দপ্তর সূত্রে জানা যাচ্ছে 27 তারিখ কিন্তু যা ঘূর্ণিঝড়ে পরিণত হওয়ার কথা আছে এবং শ্রীলঙ্কার কোনো একটি দ্বীপে এই ঘূর্ণিঝড়ের ল্যান্ডফলের সম্ভাবনা রয়েছে। তবে যে প্রশ্নটা বারবার উঠে আসছে, এর ফলে কি বঙ্গে কোনো প্রভাব পড়ছে? ইতিমধ্যে কিন্তু ভারতের মৌসম ভবন এবং আলিপুর আবহাওয়া দপ্তর তরফ থেকে কিন্তু জানানো হয়েছে এই ঘূর্ণিঝড়ের প্রভাব কিন্তু কোনোভাবেই বঙ্গে পড়বে না। তবে ইতিমধ্যে তামিলনাড়ু এবং শ্রীলঙ্কা দ্বীপ সংলগ্ন যে উপকূলবর্তী এলাকাগুলি রয়েছে সেখানে কিন্তু মৎস্যজীবীদের জন্য সতর্কতা বার্তা জারি করা হয়েছে এবং তার পাশাপাশি আন্দামান সাগর এবং দক্ষিণ বঙ্গোপসাগরেও কিন্তু মৎস্যজীবীদের জন্য সতর্কতা বার্তা জারি করা হয়েছে। তবে বঙ্গের ক্ষেত্রে কিন্তু এই ঘূর্ণিঝড়ের কোনো রকমই প্রভাব পড়বে না। বঙ্গের যে শীতের আমেজ বজায় রয়েছে সেই শীতের আমেজ বজায় থাকবে। তবে আগের থেকে কিন্তু তাপমাত্রা অনেকটাই নেমেছে, কারণ শহর Kolkata তেই তুমি যদি দেখো যে তাপমাত্রা 18 ডিগ্রির ঘরে ছিল, সেই তাপমাত্রা কিন্তু 17 ডিগ্রির ঘরে পৌঁছেছে এবং আপাতত কিন্তু তাপমাত্রা বাড়া বা তাপমাত্রা কমারও কোনো সম্ভাবনা নেই। আপাতত শহর Kolkata য় 17 ডিগ্রির ঘরেই তাপমাত্রা থাকবে এবং দক্ষিণবঙ্গের অন্যান্য জেলাগুলিতে কিন্তু 14 থেকে 15 ডিগ্রি সেলসিয়াসের ঘরেই কিন্তু তাপমাত্রা থাকবে। এবং যেটা আবহাওয়া অফিসের তরফ থেকে জানানো হচ্ছে, বিকেল থেকে কিন্তু ভোর পর্যন্ত এই তাপমাত্রার যে পারদ, সেই পারদ কিন্তু 17 ডিগ্রির ঘরে থাকবে। তবে যত বেলা বাড়বে তার সঙ্গে সঙ্গে কিন্তু আর্দ্রতাজনিত যে অস্বস্তি, সেই অস্বস্তি কিছুটা বাড়বে, ফলে গরম অনুভব করবে বঙ্গবাসী। তবে বিকেল থেকে আবার যখন ভোর পর্যন্ত কিন্তু যে শীতের আমেজ এই মুহূর্তে আমরা অনুভব করছি, সেই শীতের আমেজ কিন্তু অনুভব করবে। এবং উত্তরবঙ্গের ক্ষেত্রেও কিন্তু একই, বেলা বাড়ার সাথে সাথে কিছুটা আর্দ্রতাজনিত যে অস্বস্তি, সেই অস্বস্তি বাড়বে। তবে রাতের তাপমাত্রা কিন্তু 17 ডিগ্রি সেলসিয়াসের ঘরেই থাকবে। এবং দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলা যেমন পূর্ব বর্ধমান, মুর্শিদা এবং বীরভূমে কিন্তু ঘন কুয়াশার সতর্কতা বার্তা জারি করা হয়েছে এবং অন্যান্য জেলাগুলিতেও কিন্তু সকালের দিকে মাঝারি কুয়াশার দেখা মিলবে। তবে বেলা বাড়ার সাথে সাথে কিন্তু যে তাপমাত্রা একদিকে যেমন বাড়বে, তার সঙ্গে কিন্তু রোদের যে তীব্রতা সেই তীব্রতাও বাড়বে। এবং উত্তরবঙ্গের ক্ষেত্রে দার্জিলিং এবং দুই দিনাজপুরে কিন্তু কুয়াশার জন্য সতর্কতা বার্তা জারি করা হচ্ছে। তবে এই এলাকাগুলিতেও কিন্তু বেলা বাড়ার সাথে সাথে আকাশ পরিষ্কার হবে এবং রোদের যে তীব্রতা সেই তীব্রতা নজরে আসবে। এবং আপাতত কিন্তু কোনো জেলাতেই কোনো রকম বৃষ্টির সম্ভাবনা নেই। যে শুষ্ক আবহাওয়া সেই শুষ্ক আবহাওয়া বিরাজ করবে এবং যে শীতের আমেজ বঙ্গবাসী, দুই বঙ্গবাসী অনুভব করছে, সেই শীতের আমেজ আপাতত কিন্তু দক্ষিণবঙ্গে এবং উত্তরবঙ্গে এই সপ্তাহে বজায় থাকবে এবং পরের সপ্তাহে অর্থাৎ আগামী যে সপ্তাহ আসতে চলেছে সেই সপ্তাহে কিন্তু তাপমাত্রার পারদ কিছুটা নিম্নমুখী হওয়ার সম্ভাবনা রয়েছে এবং ডিসেম্বরের দ্বিতীয় সপ্তাহ থেকে কিন্তু দুই বঙ্গে জাঁকিয়ে শীত পড়তে চলেছে, এমনটাই কিন্তু ইতিমধ্যে আবহাওয়া অফিসের তরফ থেকে জানানো হয়েছে। স্বর্ণালী।
ধন্যবাদ প্রীতি। অর্থাৎ জমিয়ে শীতের আমেজ থাকছে রাজ্যে। Kolkata য় রাতের পারদ 17-এর ঘরে, Kolkata য় দিনের পারদ 28 থেকে নেমে 26-এর ঘরে যাচ্ছে। বিকেল থেকে ভোর পর্যন্ত শীতের আমেজ বজায় থাকবে।